আসসালামু আলাইকুম viewers, all update BD24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি আনোয়ার হোসেন চলে আসছি আজকে হাসনাবাদ কবুতরের হাটে। দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে এই কবুতরের হাটটি আজকে খুব বেশি একটা জমে ওঠেনি। এই কবুতর হাটটি মূলত অনেক জমে ওঠে, একদম এই মাথা থেকে ওই মাথা, ব্রিজের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত জমে ওঠে। বৃষ্টির জন্য জমে ওঠেনি, চারপাশে এক প্যাক কাদা। তো এই হাটের লোকেশনটা হচ্ছে হাসনাবাদ ব্রিজের নিচে। এটা একটু উন্মুক্ত হাট, এখানে কেনা বেচা করতে আসলে কোনো ধরনের খাজনা দিতে হয় না। তো এখানে আসবেন, কবুতর কিনবেন। এই হাটটা গিরুবাজ কবুতরের জন্য খুবই বিখ্যাত, আমার খুবই পছন্দের একটা হাট। এই হাট থেকে আপনি সব ধরনের গিরুবাজ কবুতর কালেকশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এক খামারি ভাই আসলে ছাতা নিয়ে আসছে, উনি ভালো ভালো কিছু কবুতর নিয়ে, কিন্তু আসলে বিক্রি করতে পারতেছে না বা বৃষ্টির জন্য চলে যাচ্ছে। তো আজকের অবস্থাটা এরকমই আছে হাটের। তো কথা না বাড়িয়ে চলুন দেখি ভিডিওটা, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। ভাইয়ের সাথে আমরা কথা বলবো। এই ভাইয়ের কবুতরগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বৃষ্টির মধ্যে আজকে হাটে আসছেন কষ্ট করে, আজকে কি অবস্থা? আসছেন কখন? কাস্টমার পাইছেন কিছু?
এই মোটামুটি ভাই।
আচ্ছা, কয়টা কবুতর নিয়ে আসছিলেন ভাইয়া?
পাঁচটা।
পাঁচটা কবুতর নিয়ে আসছিল ভাইয়ের, পাঁচটা কবুতরে আছে। ভাইয়ের কবুতরগুলো খুবই সুন্দর। ভাই, এখানে কোন জোড়াটা কত যাচ্ছেন? এই দুইটা তো মনে হয় জোড়া না, বাঘা দুইটা?
হ্যাঁ, বাঘা দুটা জোড়া আর খাকি দুটা জোড়া।
আচ্ছা, খাকি দুইটা জোড়া, আর গড়াটা সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল। কোন জোড়াটা কত যাচ্ছিলেন ভাইয়া?
এই বাঘা জোড়াটা চাচ্ছি হলো 3000 টাকা আর খাকি জোড়া 1500।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারতেছেন দর্শক আজকে হাটের দাম কিরকম। বাঘা জোড়াটা যাচ্ছে 3000 টাকা এবং খাকি জোড়াটা যাচ্ছে 1500। আর এই গড়াটা কি নর না মাদি?
এটা নর ভাই,
নর। এটা হচ্ছে কালো চোখের একটা গড়া নর আছে। এই গড়া নরটা কত যাচ্ছেন?
নরটা 800 টাকা।
আচ্ছা, তো কোনো ভাইরা যদি হাসনাবাদ হাটে আসেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরগুলো নিতে পারেন। ভাইয়ের নাম, ফোন নাম্বারটা একটু যদি বলতেন।
আমার নাম হচ্ছে আলামিন, আমার নাম্বার হচ্ছে 01887409506।
আচ্ছা, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 0188 74 09 506।
8874 09 506।
আচ্ছা, ভাই হাসনাবাদ হাটে আছে। তো যাদের ভাইয়ের এই সুন্দর জোড়াগুলো লাগবে আপনারা আসবেন, ভাইয়ের সাথে কথাবার্তা বলে এই জোড়াগুলো কালেকশন করার চেষ্টা করবেন। তো হাটের এই অবস্থা, আজকে আমরা ভিডিও করতে আসছি। এখানে খামারি ভাইরা বিভিন্ন ধরনের কবুতর নিয়ে আসছে, কিন্তু ক্রেতার সংখ্যা আজকে আসলে খুবই কম। এখানে এই ভাই ওনার কবুতরগুলা বের করতেছে, একের পর এক কবুতর নামালো, কবুতর নামানো শেষ ভাইয়ের। আজকের হাটের অবস্থাটা আপনারা বুঝতেই পারতেছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কয় পিস কবুতর আনলেন আজকে?
30 পিস আনছি ভাই।
আচ্ছা, 30 পিস। এটা কত করে দিচ্ছেন পিস? জোড়া জোড়া আছে নাকি?
হ্যাঁ জোড়া।
জোড়া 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 আছে না ভাই?
হ্যাঁ সব
আজকে এই বৃষ্টির বাজারে কত করে দিলেন ভাই?
দাম কম, আর 400-500 টাকা জোড়া চলতেছে।
একটু
400-500 টাকা জোড়া চলতেছে আজকে, দাম কম।
400-500 টাকা জোড়া চলতেছে না? তো এটা তো একটা রেসার কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, এটা সিঙ্গেল মাদি, এটা একদম 500 টাকা।
এই রেসার কবুতরটা জোড়া আছে? আচ্ছা আচ্ছা, এই রেসার মাদিটা একদম 500 টাকা দেখতে পাচ্ছেন। এটা কি ট্যাগ ট্যাগ লাগানো আছে নাকি ভাই?
দেখতে হইবো আমি, না ট্যাগ নাই।
না, কোনো ট্যাগ নাই। আর এই চিলা জোড়াটা কত চাইতেছেন?
চিলা জোড়া 600 টাকা।
চিলা জোড়াটা 600 টাকা। দেখতে পাচ্ছেন আজকে দাম খুবই কম দর্শক। তো ভাই কত করে পিস বললেন ভাই?
এভারেজে 200 টাকা পিস।
এভারেজে 200 টাকা পিস হলে মাত্র ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। এগুলো আসলে উড়ানোর জন্য খুবই ভালো। তো হ্যাঁ, আজকে খুবই কম দাম আছে, আজকে বৃষ্টির জন্য কম দাম আছে।
এ কম দাম আজকে, বৃষ্টির জন্য কম।
আজকে আপনারা এই অফারগুলো নিয়ে নেবেন দর্শক। আজকে বুঝতে পারছেন এখানে একটা কেনা বেচা হচ্ছে। ভাই কি মাদি নেবেন? নর আছে? এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাই মাদি নিবে। ভাই নরটা কই? ভাই এই নরটার জন্য এই সুন্দর মাদিটা নিবে ভাই।
বললাম না 200 টাকা, 200 দিবা, কম দিতে পারবো।
দেখতে পাচ্ছেন এখানে কেনা বেচা একটা ভালো সুন্দর দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকে হাটের অবস্থা আসলে বৃষ্টির কারণে খুবই খারাপ অবস্থা। এক ভাই একজোড়া গিয়াসুল্লি কবুতর নিয়ে আসছে। ভাই গিয়াসুল্লি তো না? আচ্ছা, এক জোড়া। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
চাই তো 1500 টাকা।
আচ্ছা, এই মুখের সামনে নিয়ে নেন।
1500 টাকা চাই।
এই জোড়াটা চাচ্ছে 1500 টাকা। ভাই হাসনাবাদ হাটে আসলে আপনারা এই জোড়াটা কালেক্ট করতে পারবেন গিয়াসুল্লি। এটা কি নিউ অ্যাডাল্ট নাকি ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে না? ডিম বাচ্চা করছে এই গিয়াসুল্লি জোড়াটা মাত্র 1500 টাকা হলে নিয়ে নিতে পারবেন। আপনারা হাসনাবাদ হাটে আসেন, ভাইরা আছে। ভাই দুইটা কবুতরই আনছে আজকে। এখানে এক খামারি ভাই কিছু সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। এখানে জিরা গলা আছে। ও ভাই এটা কি কবুতর? গররা? গররা কবুতর। জিরা গলা আছে, গররা আছে, সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের কবুতর আছে। আপনাদের যাদেরই গিরুবাজ, গররা, রেসার এই ধরনের কবুতর লাগে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ কবুতরের হাটে। এখানে আজকের প্রাইসটা খুবই কম। এখানে খামারি ভাইরা দেখতে পাচ্ছেন। এখানে কিং কোয়েলও আছে, যারা আসলে কোয়েল পাখি পালতে চাচ্ছেন, বাজিগার পাখি পালতে চাচ্ছেন, এখানে কিং কোয়েল আছে, কিং কোয়েলের বাচ্চাও আছে। আপনারা এই কিং কোয়েলগুলো আপনারা কালেক্ট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন। আমি ভাইয়ের কাছে কিং কোয়েলের প্রাইসগুলো জানতে চাচ্ছি আপনাদের সুবিধার্থে। ভাই কিং কোয়েল আনছেন আজকে?
বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চা দিছে। এটা কি জোড়া?
হ্যাঁ, জোড়া।
আর এই তিনটা বাচ্চা?
বাচ্চা
এই বাচ্চা সহ এই জোড়াটা কত যাচ্ছেন? কত দাম? কত?
600
600। আর এটি কত করে?
জোড়া।
হ্যাঁ, কত করে দাম? কত দাম? 200।
হ্যাঁ।
আচ্ছা, 200 করে দেখতে পাচ্ছেন। আপনি 200 টাকা হলে কিং কোয়েল গুলো নিতে পারেন। ভাইয়ের সাথে এসে আপনারা এখানে এই কোয়েল পাখিগুলো নিতে পারেন। কিং কোয়েল গুলো এগুলো আসলে খুবই সুন্দর প্রজাতির পাখি।
এই যে এক ভাই ওনার টেম করা পাখি, এখানে এক আঙ্কেল কিছু কবুতর নিয়ে আসছে, এখানে কাজ করা আছে, চকো আছে। এটা কি কবুতর কাকা?
লাল গররা, লাল গররা
হ্যাঁ হ্যাঁ, লাল গররা, লাল গররা আছে, কাজ করা আছে, সবুজ গোলা আছে। তো আপনাদের যাদের প্রয়োজন এগুলো আপনারা কালেক্ট করে নিতে পারেন।
তারপর
এটা দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন ভাইদের মধ্যে 300 টাকা করে আর কি দাম বলতেছে এই বাচ্চাটা। এই বাচ্চাটা ভাইরা 300 টাকা দাম বলছে। মুরব্বী এবারে যে কত করে পিস চাচ্ছেন?
এবার এসে 500 টাকা পিস।
এবারে যে 500 টাকা করে পিস চাচ্ছে মুরব্বী। মুরব্বীর কবুতরগুলো খুবই সুন্দর। তো বৃষ্টির মধ্যে তো দাম কম, আপনারা আসতে পারেন, আইসা মুরব্বীর কাছ থেকে কালেক্ট করতে পারেন। চলেন আমরা নেক্সট কোনো খামারের কাছে যাই। এখানে বৃষ্টি নিয়ে এক ছোট ভাই খরগোশ নিয়ে আসছে, পাখি আছে। এখানে কিছু সুন্দর সুন্দর লক্ষা কবুতর আছে। আসলে ভিউয়ার্স, হাট শেষ হয়ে গেছে, এই পর্যন্তই আজকে হাট। হাট আজকে খুব বড় পরিসরে বসে নাই। এ ভাই কিছু রেসার কবুতর নিয়ে আসছে, ভাই কিছু রেসার কবুতর নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর খুবই খুবই রেসার গুলা। এগুলো আসলে পাল্লা করার জন্য বেস্ট কবুতর। তো ভাই এগুলো আসলে কি জোড়া?
এই দুইটা জোড়া, এইটা আর এইটা জোড়া, আর এই দুটা মাদি।
এই দুইটা, আচ্ছা এটা আর এটা জোড়া, এই খাঁচা একটা আছে, এই দুইটা মাদি। তো এটা এই জোড়াগুলো কত চাচ্ছেন?
এটা 1000 টাকা, এটা 1200 টাকা।
আচ্ছা এই জোড়াটা 1000 টাকা এবং এই দুই পিস হচ্ছে 1200 টাকা। এই দুইটা জোড়া আর এই দুইটা হচ্ছে মাদি। এই মাদিগুলো সিঙ্গেল সিঙ্গেল মাত্র 500 টাকা করে হলে এই মাদিগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, 500 করে। হ্যাঁ,
আজকে কিন্তু বৃষ্টির জন্য দর্শক বাজারের রেট খুবই কম, আমাদের খামারি ভাইরা খুবই কম রেটে দিয়ে দিচ্ছে। ভাই নাম আর ফোন নাম্বার যদি একটু বলে দিতেন।
আমার নাম হলো আনোয়ার হোসেন, ফোন নম্বর হলো 01715254441,
আচ্ছা বাসার ঠিকানা কই?
হাসনাবাদ।
হাসনাবাদ। ঠিক আছে, তো ভাইয়ের কাছ থেকে আপনারা এই কবুতরগুলো কালেক্ট করতে পারেন। ভাইয়ের বাসাও হাসনাবাদ। তো হাটের বাইরে আসলেও যদি আপনারা ফোন দেন বাইরে, ভাই আপনাদেরকে এই কবুতরগুলো দিতে পারবে। দেখতে পাচ্ছেন রেসার কবুতর ভালো মানের। দর্শক এখানে খামারি ভাই কিছু কবুতর নিয়ে আসছে, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে ভাই। এই খাঁচা যা দেখতে পাচ্ছেন সব মাদি, যা দেখতে পাচ্ছেন সব মাদি। এই মাদিগুলো তো সবগুলো মাদি যেহেতু তাহলে সিঙ্গেল সিঙ্গেলই বিক্রি হবে না?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে।
আচ্ছা এটা রেট কি দিচ্ছেন আজকে?
যেমন এই মাদির 1000 টাকা, এই মাদির 1000 টাকা, এই মাদিরও 1000 টাকা, বাকি মনে করেন 500 600 করে এরকম আর কি।
আচ্ছা ভাই এভারেজে আর কি তিনটা মাদি 1000 টাকা করে আছে, আর বাদ বাকি মাদিগুলো 500-600 টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই খামারি ভাইয়ের কবুতরগুলো খুবই সুন্দর।
এই কবুতরটা আসলে যদিও মাদি কিন্তু নরের মতোই দেখা যেতেছে, একদম বিগ সাইজের। তো এই হ্যাঁ এটাও মাদি।
এই যে এইটাও মাদি,
আর এই পাশে কিছু নর কবুতর আছে, নর কবুতরের কালেকশনগুলো আমরা একটু দেখাই আপনাদেরকে।
এগুলো সব নর কবুতরগুলো
এই নর কবুতরগুলো এবারে যে কত করে দিতেছেন?
ধরুন 400 থেকে 500।
400 থেকে 500 টাকার মধ্যে এই নর কবুতরগুলো আপনারা নিতে পারতেছেন হাসনাবাদ হাটে। আসলে হাসনাবাদ হাটে বৃষ্টির কারণে আজকে পাইকার ভাইরা রেট খুবই কমায় দিছে। আপনারা দ্রুত চলে আসুন হাসনাবাদ হাটে এবং এখান থেকে আপনাদের পছন্দের কবুতরগুলো কালেক্ট করুন। এই খামারি ভাইয়ের নাম ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ভাইয়ের নাম ফোন নাম্বারটা?
আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল,
আচ্ছা, আব্দুল জলিল ভাই, ফোন নাম্বারটা 0191 53 696 79।
0191 53 696 79।
তো আচ্ছা ভাই, দোকান কোন জায়গায়?
আমার দোকানও আছে, দোকানে যে বনগ্রাম, তেগুড়িয়া বনগ্রাম।
আচ্ছা, তেগুরা বনগ্রাম হচ্ছে ভাইয়ের দোকান। তো ভাইয়ের দোকান থেকেও আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন।
ভালো ভালো কবুতর আছে দোকানে, খুব ভালো ভালো কবুতর আছে,
ওইখানে ভালো ভালো কবুতর আছে, এখান থেকেও কালেক্ট করতে পারবেন। এখানে অবশ্য ভাইয়ের কবুতর কালেকশন গুলো দেখলেই বোঝা যায় যে ভাইয়ের কবুতর কালেকশন কত সুন্দর।
বেজি কবুতর আছে, সিলভার কবুতর আছে, পাঙ্কি কবুতর আছে। হ্যাঁ, সব লাইনে পাঙ্কি কবুতর, সিলভার কবুতর আছে, বেজি কবুতর আছে, সব আছে।
আচ্ছা, সব ধরনের কবুতর আছে। ভাইয়ের সাথে কথা বলে প্রয়োজনে ভাইয়ের খামারে যেয়ে আপনারা দোকানে যেয়ে কবুতর দেখে নিজের হাতে ধরে এরপরে কেনাকাটা করতে পারবেন, সমস্যা নাই। ভাইয়ের কবুতরগুলো আজকে আমার কাছে খুবই ভালো লাগছে, এখান থেকে আপনারা কবুতরগুলো কালেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লক্ষা কবুতর ভিউয়ার্স। লক্ষা কবুতরের চাহিদা আসলে সবসময় থাকে এক শ্রেণীর মানুষের কাছে। তো এই খামারি ভাই আর কি কিছু লক্ষা কবুতর নিয়ে আসছে। এই লক্ষা কবুতরের দামগুলো আজকে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই 500 টাকা পিস।
আচ্ছা, মাত্র 500 টাকা পিস হলে এই সুন্দর সুন্দর লক্ষা কবুতরগুলো নিতে পারতেছেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন 3 পিস কবুতর আছে। বাসায় কি আরো আছে?
জি আরো আছে।
আচ্ছা, বাসায় আরো আছে লক্ষা কবুতর, চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এগুলো তো বাচ্চা কবুতর মনে হইতেছে না?
হ্যাঁ বাচ্চা
আচ্ছা, কয় পরে আছে?
3 মাস।
আচ্ছা, 3 মাস বয়সী বাচ্চা এগুলো দেখতে পাচ্ছেন, মোজা, তারপরে তেলগুলো দেখতেছেন খুবই সুন্দর। মাত্র 500 টাকা পিস হলে এই লক্ষা কবুতরগুলো কালেক্ট করতে পারেন। ভাই নাম ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইকরাম, মোবাইল নাম্বার হচ্ছে 0934167435।
আচ্ছা, ভাইয়ের নাম ফোন নাম্বার দিয়ে দিলাম, যাদের লাগবে হাসনাবাদ হাট থেকেই লক্ষাগুলো কালেক্ট করতে পারবেন, অথবা ভাইকে ফোন দিয়ে এই লক্ষাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। দর্শক, এখানে কবুতরের পাশাপাশি পাখি, মুরগি সবকিছুই কেনাবেচা হয়, দেখতে পাচ্ছেন। হাসনাবাদ হাটটা আসলে বুধবারে খুব বড় পরিসরে জমে ওঠে। এখানে মুরগি বাচ্চা থেকে শুরু করে হাঁস সবকিছুই আসলে আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকে হাটের অবস্থা। এই হাটটা আসলে খুব বড় পরিসরে বসে। আজকে বৃষ্টির কারণে দেখা যাচ্ছে যে এত বড় বড় পরিসরে এই হাটটা বসে নাই। তো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে আমার চ্যানেলের প্রতিনিয়ত আপডেটগুলো আপনারা পেয়ে যান। আমি আসলে আপনাদের জন্য বৃষ্টিতে রোদে সব সিচুয়েশনেই চেষ্টা করি ভিডিও করার। তো যেহেতু আমি আপনাদের জন্য কাজ করি, আপনাদেরকে দেখানোর জন্য, ভিডিওগুলো দেখানোর জন্য বিভিন্ন হাটে যে কাজ করি, তো সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখানে এক ভাই তো ফেন্সি জাতের কবুতর নিয়ে আসছে, খামারি ভাই। ভাই আসলে খুবই কমন, ওনাকে মোটামুটি সব হাটেই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কিং, উনি সবগুলা সেটিং করতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। অনেকেই আসলে এই ধরনের কবুতর পছন্দ করে, অনেকেই এই ধরনের কবুতর চায়, তো আসলে সন্ধানের জন্য আসলে কিনতে পারে না। এই ভাইয়ের কাছে আসলে খুবই কম দামে আপনারা এই কবুতরগুলো কিনতে পারবেন, ঠিক আছে।